নিস্তেজ এবং শুষ্ক ত্বকে ক্লান্ত? চিন্তা করবেন না, আজ আমরা আপনার প্রাকৃতিক উজ্জ্বলতা ফিরিয়ে আনতে 5টি সহজ এবং কার্যকর টিপস শেয়ার করব। টিপ 5 সবচেয়ে সহজ, তাই এটি মিস করবেন না। 1. একটি হাইড্রেটিং ক্লিনজার ব্যবহার করুন। একটি হাইড্রেটিং ক্লিনজার শুধুমাত্র ময়লা এবং তেলই দূর করে না, আপনার ত্বকের আর্দ্রতাও অক্ষুণ্ণ রাখে। এর মানে আপনার ত্বক নরম, সতেজ এবং উজ্জ্বল থাকে। আপনার যদি শুষ্ক এবং নিস্তেজ ত্বক থাকে, তাহলে মৃদু হাইড্রেটিং ক্লিনজার দিয়ে দিনে দুবার আপনার মুখ ধুতে ভুলবেন না। 2. সিরামাইড এবং হায়ালুরোনিক অ্যাসিড সহ একটি ময়েশ্চারাইজার চয়ন করুন। আপনার ত্বকের বাইরের স্তরকে শক্তিশালী করার জন্য সিরামাইড এবং হাইড্রেশন লক করার জন্য হায়ালুরোনিক অ্যাসিড প্রয়োজন। একসাথে তারা আপনার ত্বককে গভীরভাবে ময়েশ্চারাইজ করে এবং এটিকে নরম এবং মোটা রাখে। শুষ্কতা এড়াতে সর্বোত্তম ফলাফলের জন্য আপনার মুখ ধোয়ার পরপরই ময়েশ্চারাইজার লাগান। 3. অতিরিক্ত সুরক্ষার জন্য পেট্রোলিয়াম জেলি ব্যবহার করুন। পেট্রোলিয়াম জেলি একটি পুরু প্রতিরক্ষামূলক বাধা যা আর্দ্রতা লক করে এবং শুষ্কতা প্রতিরোধ করে। এটি ফাটা ঠোঁট, রুক্ষ কনুই এবং শুষ্ক হিল নিরাময়ের জন্য উপযুক্ত। ঘুমানোর আগে অল্প পরিমাণে ব্যবহার করুন এবং আপনার ত্বক সারারাত মেরামত করতে দিন। 4. নারকেল তেল লাগান। নারকেল তেল একটি প্রাকৃতিক ময়েশ্চারাইজার যা আপনার ত্বককে নরম ও উজ্জ্বল রাখে। এটিতে অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল বৈশিষ্ট্য রয়েছে যা আপনার ত্বককে সংক্রমণ থেকে রক্ষা করে। গোসলের পরে আপনার ত্বককে হাইড্রেটেড এবং মসৃণ রাখতে অল্প পরিমাণে নারকেল তেল লাগান। এটি উজ্জ্বল ত্বক পাওয়ার সবচেয়ে সহজ এবং সবচেয়ে প্রাকৃতিক উপায়। 5. কখনই সানস্ক্রিন এড়িয়ে যাবেন না। সূর্যের অতিবেগুনি রশ্মি আপনার ত্বকের ক্ষতি করতে পারে, এটিকে শুষ্ক, নিস্তেজ এবং গাঢ় দাগের প্রবণ করে তোলে। একটি ভালো সানস্ক্রিন আপনার ত্বককে রোদে পোড়া, ট্যানিং এবং প্রাথমিক বলি থেকে রক্ষা করে। আপনার ত্বককে সুস্থ ও উজ্জ্বল রাখতে বাইরে বেরোনোর 15 মিনিট আগে SPF 50 sunscreen লাগান। এই সহজ টিপসগুলি অনুসরণ করে আপনি আপনার ত্বকের হারানো উজ্জ্বলতা ফিরিয়ে আনতে পারেন এবং এটিকে প্রতিদিন সতেজ দেখাতে পারেন। আপনি যদি এটি সহায়ক বলে মনে করেন, তবে এটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করুন এবং তাদের উজ্জ্বল ত্বকের গোপনীয়তা জানান।